আপনারা অনেকেই আমাকে প্রশ্ন করেন যে ভাই আপনার যে প্রিমিয়াম গ্রুপ আছে, এই প্রিমিয়াম গ্রুপে আমি কিভাবে জয়েন করব বা আমি প্রিমিয়াম গ্রুপের কিভাবে মেম্বার হব। তো আমার এখানে প্রিমিয়াম গ্রুপে মেম্বার হওয়ার জন্য কয়েকটা অপশনই আছে। একটা অপশন হচ্ছে যে আপনি যদি আপনার যে অ্যাকাউন্টটি আছে, বিশেষ করে আপনার যদি এক্সনেক্স অ্যাকাউন্ট থাকে, সেই অ্যাকাউন্টটি যদি আপনি আমার যে পার্টনার অ্যাকাউন্ট আছে সেই অ্যাকাউন্টের সাথে যদি আপনি অ্যাড হয়ে যান বা পার্টনার চেঞ্জ করে নেন। পার্টনার আপনারা কিভাবে চেঞ্জ করবেন, ধরেন আপনার এক্সনেক্সে পূর্বেই অ্যাকাউন্ট আছে অথবা আপনি অন্য কারো পার্টনারে অ্যাকাউন্ট করছেন আগে, কিন্তু আপনি তার কাছ থেকে এখন ভালো সাপোর্ট পাচ্ছেন না, মনে করছেন যে আমি যে সাপোর্টটা দিচ্ছি সেটা আপনার কাছে বেস্ট মনে হচ্ছে, তাহলে আপনি আমার এই পার্টনারে কিভাবে আপনার অ্যাকাউন্টটাকে চেঞ্জ করে নিয়ে আসবেন বা আইবি চেঞ্জ কিভাবে করবেন সেটার উপরে আমার একটা ভিডিও আছে, আপনারা দেখে নেবেন। তাহলে কিন্তু আপনি আমার এই প্রিমিয়াম গ্রুপ মেম্বারশিপ আপনি পেতে পারেন। তো সেই ক্ষেত্রে আপনার অ্যাকাউন্টে মাত্র $100 ডিপোজিট করলেই হয়ে যাবে। দ্বিতীয় হচ্ছে যে আপনি যদি আমার এই মেম্বারশিপটা যদি আপনি অ্যাকাউন্ট বাদে, যে আপনি ধরেন আপনি যেখানে খুশি সেখানে অ্যাকাউন্ট করতে পারেন, আপনি ভাবছেন যে আপনি আমাকে পেমেন্ট করে আপনি কি করবেন, আমার মেম্বারশিপ নিতে চান, সেই ক্ষেত্রে আপনি টেস্ট করার জন্য এক মাসের একটা মেম্বারশিপ নিতে পারেন, সেটা হচ্ছে $20 পড়বে আপনার। আর দ্বিতীয় হচ্ছে যদি 6 মান্থের একটা প্যাকেজ নিতে চান, সেটা আমি আপনাদেরকে রিকমেন্ড করব, সেটা আপনার $80 পড়বে। আর আপনি যদি পুরো এক বছরের মেম্বারশিপ নিতে চান, সেটা বেস্ট হবে আপনার জন্য, যে আপনি পুরো এক বছরের আপনি সাবস্ক্রিপশন পেয়ে গেলেন, সেটা হচ্ছে $150 আপনি টোটাল এক বছরের সাবস্ক্রিপশন পেয়ে যাবেন আমার এই প্রিমিয়াম গ্রুপের, ঠিক আছে। এখন আপনি যদি আমার এই প্রিমিয়াম গ্রুপে যদি জয়েন করেন বা আপনি যদি আমার এই প্রিমিয়াম গ্রুপের সাবস্ক্রিপশন নেন, এতে আপনার সুবিধাটা কি হবে বা আপনি এতে কি পাবেন, সেটা হচ্ছে যে আমি যে পাবলিক গ্রুপটা, মানে যেই গ্রুপটা দেখে আপনি আমাকে আসছেন, আমার সাথে যুক্ত হওয়ার জন্য ইচ্ছা প্রকাশ করছেন, তার চেয়ে অনেক বেশি সাপোর্ট আপনি আমার এই প্রিমিয়াম মেম্বার গ্রুপে পাবেন। সেখানে আপনি 24 ঘন্টা যখনই মার্কেটের কোনো মুভমেন্ট থাকবে, যখনই কোনো একটা অ্যানালাইসিস দেখি যে আপনাদের সাথে শেয়ার করার মতো হয়, সেটা আমি আপনাদের সাথে শেয়ার করব। মানে এক কথায় হচ্ছে আপনি 24 ঘন্টায় আপনি আমার এই প্রিমিয়াম গ্রুপের সার্ভিসটা পাবেন, যেটা আপনার ট্রেডটাকে আপনি ক্যারিয়ার হিসেবে নেওয়ার জন্য আপনার অনেক বেশি সহায়ক হবে বা সাপোর্ট করবে। সাধারণ যে পাবলিক গ্রুপ আছে, সেই সাধারণ পাবলিক গ্রুপের চেয়ে আপনি 2 থেকে 3টা সিগন্যাল অন্তত বেশি পাবেন, ঠিক আছে। যে আমি যদি দৈনিক সাধারণ যে গ্রুপটা আছে সেটাতে যদি আমি দৈনিক 2 থেকে 3টা সিগন্যাল দিই, তাহলে আপনি প্রিমিয়াম গ্রুপে অন্তত 5 থেকে 6টা সিগন্যাল আপনি পাবেন।